নিয়ন্ত্রণ এবং সেই সঙ্গে এই যে একটা গ্যাদারিং হয়ে যায়, এর জন্য কী ব্যবস্থা নিচ্ছে পৌরসভা?
একদম বকুলতলার মুখে মেলার যে প্রবেশের দ্বারটা রয়েছে, সেখানে যে সমস্ত মানে দোকানদাররা যারা এসেছেন মেলাতে, বিশেষ করে আপনার জিলিপি, বাদাম ভাজা এইসব নিয়ে যারা বসেছেন, তাদেরকে একদম পুরো কঠোরভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, নিষেধ করে দেওয়া হয়েছে যে যেগুলো হ্যাঙ্গার যেগুলো রয়েছে সেগুলো ভেতরে ঢোকাতে হবে। আর যেগুলো আপনার গ্যাস বা অন্য অন্য কোনো দাহ্য মানে কাঠের জালে যে উনুন টুনুনগুলো রয়েছে সেখানে এখানে ব্যবহার করা যাবে না। যা করতে হবে ভেতরের দিকে, যেন মানুষের জন্য কোনো অসুবিধা যাতে না হয়।
প্লাস্টিকের ক্ষেত্রে কী ব্যবস্থা?
একদমই তো আমাদের পৌরসভার মাইক মাইকের মাধ্যমে আমরা প্রচার করে দিচ্ছি যে একশো কুড়ি মাইক্রোমিটারের নিচে কোনো পলিথিন ব্যবহার করা যাবে না।
আচ্ছা, ঘাটের ক্ষেত্রে কী ব্যবস্থা নেওয়া হয়েছে?
ঘাটের ক্ষেত্রে ব্যবহার করা ব্যবস্থা নেওয়া হয়েছে বলতে ধরুন মিলিটারি ঘাট এবং ওর সঙ্গে যে কালীর ঘাট যেটাগুলো টোটালটাই ক্লোজ করে দেওয়া হয়েছে। ওপর ওপার থেকে যারা যাতায়াত করবেন তারা একমাত্র আমাদের একমাত্র ফেরিঘাটের মাধ্যমে, আর স্নানের ঘাট বলতে এই মেলা চত্বরে একমাত্র মূল মহিষমর্দিনী তলার যে ঘাটটা, সেই ঘাটটাই একমাত্র খোলা আছে। এবং তাও সেটা আবার
এ,
কত লোক আসে এখানে এই মেলাতে মোটামুটিভাবে?
গড়ে ধরুন পার ডে ধরুন পঁচিশ থেকে তিরিশ হাজার লোক প্রতিদিনই আসে। এবার তার মধ্যে আবার নবমীর দিন আরও একটু বেশি চাপ হয়, অষ্টমী এবং নবমীর দিন।
কদিন চলবে এই পুজো?
এই মেলাটা চার দিন, এগারোই আগস্ট থেকে চোদ্দোই আগস্ট পর্যন্ত। চোদ্দোই আগস্টে হচ্ছে কি প্রতিমা নিরঞ্জন হবে।